নীরব ছিল, মুখে ছিল না শব্দ, ভিড়ের মাঝে ছিল সে এক অচেনা প্রদীপ। কারণ প্রতিভা হলো সেই নিঃশব্দ ঝড়, যার এক ঝলকে বদলে যায় দুনিয়ার ভাষা। একজন পুলিশ কনস্টেবল, ইউনিফর্ম পরা, চোখে মুখে দায়িত্বের ছাপ। রাতে নিস্তব্ধতায় ডিউটি, ভোরের কুয়াশায় জনগণের নিরাপত্তার দায়িত্ব পালন, ঈদের দিনেও ছুটি না পেয়ে বুকের ভেতর চাপা এক কষ্ট। কিন্তু ওই কঠোর রুটিন, ইউনিফর্ম আর নিয়মের ভেতরে লুকিয়ে ছিল এক জ্বলন্ত স্বপ্ন। লাল সবুজ জার্সি গায়ে দিয়ে দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন। তার নাম ইসা ফয়সাল। জীবন সহজ ছিল না, প্রতিভা থাকা যথেষ্ট নয়, সংসার চালাতে হয়। তাই পুলিশ কনস্টেবল হিসেবে যোগ দিয়েছিলেন বাংলাদেশ পুলিশে। তবে স্বপ্নটাকে হারাননি। ইউনিফর্ম খুলে রেখে ক্লান্ত শরীরে কাঁধে দায়িত্ব নিয়েও দিন শেষে ছুটেছেন মাঠে। অনুশীলন করেছেন, নিজেকে গড়েছেন। নিজের কাছেই প্রতিশ্রুতি দিয়েছেন, একদিন আমিও জাতীয় দলে খেলব। আজ সেই প্রতিশ্রুতি সত্যি হয়েছে। ইসা ফয়সাল এখন বাংলাদেশের জাতীয় দলের সদস্য। কোনো নামী ক্লাবের ছায়ায় নয়, কোনো মিডিয়া হাইপ ছাড়াই, শুধু নিজের ঘাম, পরিশ্রম আর প্রতিভায় তিনি জায়গা করে নিয়েছেন দেশের সেরা দলে। হ্যাঁ, এখনও তিনি জাতীয় দলে একাদশে নিয়মিত নন। তার পজিশনে রয়েছেন অভিজ্ঞ সাদউদ্দিন। কিন্তু ফয়সাল জানেন, সুযোগ সবসময় আসে প্রস্তুতির দরজায়। আর যেদিনই সুযোগ পেয়েছেন, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে মাঠে দিয়েছেন নিজের সর্বোচ্চটা। কারণ খেলোয়াড় তো অনেকেই হয়, কিন্তু যুদ্ধ করে উঠে আসা খেলোয়াড়, তারা সত্যিকারের নায়ক। ইসা ফয়সাল জাতীয় দলে খেলেন, তবুও আজ দায়িত্ব ভুলে যাননি। তিনি এখনও বাংলাদেশের পুলিশ কনস্টেবল। এখনও মাঠে নামেন পুলিশ দল হয়ে, পারফর্ম করেন সবার সামনে।
এই গল্পটা শুধু ইসার একার নয়, এটা প্রতিটি সংগ্রামী তরুণের গল্প। এই গল্পটা বলে, স্বপ্নকে মেরে ফেলো না, লালন করো, কারণ একদিন সেই স্বপ্নই তোমার পরিচয় হয়ে উঠবে। সালাম ইসা ফয়সাল, তুমি শুধু একজন ফুটবলার নও, তুমি একজন যোদ্ধা, এই মাটির, এই দেশের এক সত্যিকারের নায়ক।